ভালো।
আচ্ছা ঠিক আছে সুমাইয়া, তোমাকে নিয়ে জানার আগ্রহ মানুষের অনেক, তোমার অনেক ভক্ত রয়েছে, ভালোবাসা মানুষ রয়েছে। তো যে কোশ্চেনটা এখন করবো তোমাকে সেটা হচ্ছে, তুমি সত্যি বলতে হবে, তুমি মাসে কত টাকা ইনকাম করো, কত টাকা ইনকাম করো,
হ্যাঁ হ্যাঁ, আসলে আমার আন্দাজে বলে যে, হ্যাঁ বলছি তো অবশ্যই বলবো, কেন বলবো না, মিথ্যা কথা কেন বলবো?
কত টাকা ইনকাম করো সুমাইয়া বলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমার প্রতি গানা দশ হাজার, ধর না দশ হাজার, সব গান দশ হাজার, ছয় হাজার দেয়, অনেকজন দশ হাজার দেয়, অনেকজন আবার নয় হাজার দেয়, একটা এরকম করে করি তো ধরুন না সবাই দশ হাজার করে দেয়, দশ হাজার করে দিলেন দশ টাকা আমার এক লাখ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হুম, এক মাসে মা প্রতি মাসে ধরেন আমার দুই তিন লাখ হয়ে যায়।
দুই তিন লাখ ইনকাম করো
হ্যাঁ ইনশাল্লাহ।
আসলেই?
আসলে
আচ্ছা, তো আহ, এটা কি সত্যি না মিথ্যা বলতেছো, চাপা মারতেছো?
না সত্যিই মিথ্যা কথা বলবো কেন, এটা আমাকে অনেকজনে দান করেছে। আসলে ক্যারিয়ারটা আমি আগে আমার চোখে তো এক হাজার টাকা দুই তিন লাখ টাকা দূরের কথা, আগে আমি নিজের হাতে পাঁচটা টাকাও গুনতে পারতাম না, মানে পাঁচটা এক হাজার টাকার নোটও হাতে গুনতে পারতাম না।
এখন পারো, গুনতে পারো?
আর এখন আমি নিজে কামাই করি, নিজে পরিশ্রম দিয়ে, নিজের টাকা দিয়ে, নিজে ফুটানি দেখাই, ওটা আর কি ফুটানি দেখাই না, মুখে চলে আসছে সরি, ফুটানি দেখাই না, আর দেখাবো না, কখনো দেখাবো না, কারণ আমি এক সময় ছিলাম, এখন কি আল্লাহ আমাকে একটা, আমি আল্লাহর কাছে যেটা চেয়ে আসছি আল্লাহ আমাকে সেটা দিয়েছেন, এমনকি আল্লাহ কাউকে কখনো ঠকায় না,
আচ্ছা আচ্ছা, নিজেরটা নিজে বলো। আচ্ছা আচ্ছা, এখন
ঠিক আমি আল্লাহর কাছে যেটা চেয়ে আসছি আল্লাহ আমাকে সেটাই দিয়েছেন।
তুমি নাকি এখন একটু ভাব ধরো, অহংকার করো, কাউকে কাউকে পাত্তা দাও না, এটা কতটা সত্য?
না এটা কখনোই না, আমি কারোর সাথে এরকম করি নাই। যে আপনি এটা বলতে পারেন যে যেরকম আমি আপনার সাথে এখন কাজ করতেছি একটা মুন্না ভাই, আর পাশে একজন ডাক দিয়েছিল, আপনি জরুরি ডেকেছিলেন, আপনার কথা তো আর অবাধ্য করিনি, আমি বলছি আন্টি আমি শর্টটা কেটে আপনার আপনার কাছে আসছি, তো উনি বলছে আচ্ছা ঠিক আছে। এটা উনি কিন্তু বলতে পারতো ভাব দেখায় এমনকি ভাব বেশি, এগুলো বলতে পারতো, বলেনি উনি।
কারণ তুমি বি- বিনয়ের সাথে বলেছো আমি আসছি, খুব শীঘ্রই কাজটা শেষ করে আপনার কাছে আসছি,
হ্যাঁ অবশ্যই বলেছি, তার জন্য উনি ভালোভাবে নিয়েছেন, নেগেটিভভাবে নেয়নি, পজিটিভভাবে নিয়েছেন।
পজিটিভ ভাবে নিয়েছে। নেগেটিভ মানে কি পজিটিভ মানে কি আমি তো বুঝি না।
আর নেগেটিভ মানে হলো মানে খারাপভাবে নিয়েছেন, আর পজিটিভ হলো ভালোভাবে নিয়েছেন।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড, ভেরি ট্যালেন্টেড। তোমাকে আহ, অনেক খুশি হলাম তুমি ইনকামের কথা বলেছো, মানে কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমি জানি না। সো এখন আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে ফেসবুক আইডি আছে কিনা তোমার? ফেসবুক আইডি তুমি ইউজ করো কিনা?
হ্যাঁ
তোমার আইডির নাম কি? তোমার তো অনেক ফেক আইডি আছে,
আছে আমার একটা নাম হলো সুমাইয়ার বাবা, আমার চার পাঁচটা আছে।
চার পাঁচটা তুমি আইডি চালাও, বাংলা নাকি ইংলিশে লেখা?
হ্যাঁ বাংলা আছে, ইংলিশ আছে, একটা আছে সুমাইয়া আক্তার, একটা আছে সুমাইয়ার বাবা, একটা আছে সুমাইয়া আক্তার, অনেকগুলো আইডি।
তোমার পেজ নাকি আইডি, ফেসবুক আইডি?
পেজ খুলে নি, পেজ খোলার আমার আশা নেই।
আচ্ছা, ফেসবুক আইডি।
আল্লাহ আমাকে যা দিয়েছেন এটাতে আমি আলহামদুলিল্লাহ, আমি ফেসবুক পেজ থেকে কামাই করতে চাই না।
আচ্ছা আচ্ছা, যাক অনেক ভালো লাগলো। আহ, দর্শক ধন্যবাদ। আহ, ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন।
পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
পরে।